তসলিমা নাসরিন ভারতের কিছু গণমাধ্যমের কাছে খুব জনপ্রিয় একটা ব্যক্তিত্ব। কারণ হচ্ছে তাকে কাজে লাগানো যায়। বাংলাদেশ বিরোধী কোনো কথাবার্তায় তাকে খুব সুন্দরভাবে কাজে লাগানো যায়। তসলিমা নাসরিনের বুদ্ধির প্রশংসা করতে হয়। তিনি এমন কিছু লেখা লেখেন যেগুলো লেখার মানের জন্য বিখ্যাত হবে না, বিতর্ক করে বিখ্যাত হবে। এমন কিছু লিখতে হবে, এমন কিছু বলতে হবে যেটি লিখলে এবং বললে তিনি হাইলাইট হবেন এবং সেইভাবে তার একটা অবস্থান করবেন। তিনি ভারতে অবস্থান করছেন। ভারতে অবস্থান করে যেহেতু তার লেখার মান অতটা ভালো নয়, পশ্চিমবঙ্গের বড় বড় লেখকরা তাকে পাত্তাই দেন না, বাংলাদেশের লেখকরা তাকে পাত্তাই দেন না, কিন্তু সমাজে তিনি যে বেঁচে আছেন, সেটা এক্সিস্ট করছেন, সেটাকে তিনি রক্ষা করার জন্য বিতর্কিত কিছু কথা বলেন এবং বিতর্কিত কিছু লেখা তিনি লেখেন। ভালো দিক, পৃথিবীতে এইরকম অনেক মানুষ আছে যে যারা সবসময় আলোচনায় থাকতে চান এবং বিতর্কিত মূল ধারার বাইরে গিয়ে কিছু কথা বললে কিছু মানুষ খেপে যাবে এবং সেই খেপে যাওয়ার জবাব দিতে গিয়ে তিনি বিখ্যাত হয়ে যাবেন। এটি সারা পৃথিবীতেই রয়েছে। তিনি এই কৌশলটি অবলম্বন করে, ওনাকে ধন্যবাদ যে এইভাবে তিনি এতদিন বেঁচে আছেন। লেখকদের মাঝে বেঁচে না থাকলেও ফেসবুকের কল্যাণে সমাজে তিনি আলোচনায় আছেন। কিন্তু আমার কথা হচ্ছে যে বাংলাদেশের সাধারণ মানুষ সেই ফাঁদে কেন পা দিবে? আপনারা জানেন যে বইমেলা, বইমেলা হচ্ছে সর্বশ্রেণীর মিলন ক্ষেত্র। সেখানে ইসলামিক স্টল থাকবে, নাস্তিকদের স্টল থাকবে, মধ্যপন্থীদের স্টল থাকবে, সেখানে সব ধরনের লেখা থাকবে। লেখা আপনারা এটাও জানেন যে কিছু কিছু মানুষ আছে বসে থাকে যে তাদের বইটি নিষিদ্ধ করা হোক, তাহলে যেহেতু তাদের বইটা পাঠকরা পড়বে না, নিষিদ্ধ হলে একটা আলোচনায় অন্তত আসা যাবে, তার বই বিক্রি করে আর কয় টাকা পাওয়া যাবে। যদি নিষিদ্ধ করা হয় সে যে কাভারেজটা পাবে, নিউজ কাভারেজটা, সেটাই বা কম। কিছু কিছু মানুষের এই ধরনের ধান্দা থাকে। তাদেরকে বিজয়ী করার জন্য একটা স্টলে কয়েকটা ছেলে গিয়ে হুমকি ধামকি দিল, সেটাকে আপনি আন্তর্জাতিক নিউজ করলেন। পাঁচ মিনিটের একটা তুচ্ছ ঘটনা আন্তর্জাতিক কাভারেজ পেয়ে গেল। বাহ, কি সফল তসলিমা নাসরিন এবং ভারতীয় কিছু সো কল্ড বাংলা মিডিয়া। তারা প্রমাণ করে ছাড়লেন যে বাংলাদেশে বাক স্বাধীনতা নেই, বাংলাদেশে যা ইচ্ছা তাই লেখা যায় না। কিন্তু আপনাদের মনে আছে যে আজ থেকে ছয় মাস আগে ফেসবুকে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে একটা কথা বললেই তাকে ধরে নিয়ে যাওয়া হতো, আর এখন যা ইচ্ছা তাই বলছেন, কেউ কিছু করছেন না। কিন্তু আপনি বইমেলা একটা সিন ক্রিয়েট করালেন, আমরা বলছি যারা এই বইমেলায় আয়োজন করেছিলেন, আয়োজন করেন বাংলা একাডেমি, তাদের দায়িত্ব ছিল যে এখানে বাংলাদেশের এই যে একটা বিপ্লব হলো, এত লোক মারা গেল, সেই রক্তের সাথে বেইমানি যারা করেছে তাদের এখানে স্থান দেওয়া উচিত ছিল না। বাংলা একাডেমির দায়িত্বটা যেহেতু তারা প্রপারলি পালন করেনি, তাই কিছু সংখ্যক ছেলে পেলে কিছু কথা বলল, সেটাকে কেন্দ্র করেই বাংলাদেশে বাক স্বাধীনতা নেই, যা ইচ্ছা তাই লেখা যায় না, সেটাকে এস্টাবলিশ করলেন। আপনাদেরকে মনে রাখতে হবে এটি দুই হাজার পঁচিশ সাল, এখানে সোশ্যাল মিডিয়া আগে আসে, তারপরে মেইন স্ট্রিম মিডিয়া আসে। সোশ্যাল মিডিয়াতে একটা সাজানো আপলোড করা জিনিস সারা বিশ্বের সংবাদ হয়ে যেতে পারে। কিছু মানুষ থ্রেট দিবে, এটার জন্য কিছু লোক বসেই থাকে যে আমাকে থ্রেট দিবে, এটাকে মোবাইলে ধারণ করা হবে, বিশ্বে ছড়িয়ে দেওয়া হবে, আমি বিখ্যাত হয়ে যাব। সেই ফাঁদে দয়া করে আপনারা পা দিবেন না।